যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে। মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে করে। কী করলো পুলিশ কমিশনার? বাংলায় আইন আইন ব্যবস্থা বলে কিছু নেই। পার্থভৌমিক যে গুন্ডারাজ কায়েম করেছে এখানে, একটা বলুন তৃণমূল কংগ্রেসের ভালো লোক যে তৃণমূল কংগ্রেস করে, যারা কাউন্সিলর হয়েছে, এই তো ডিবাপি ব্যবসায়ী থেকে বেশি কি করে ওখানে, এ তো নিজে একটা তোলাবাজ ওখানে। তৃণমূল যখন থেকে ক্ষমতায় এসছে কবে গুন্ডারাজ এখানে শেষ হলো?
ফের barrackpore এর রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভগতকে বিহারের জেল থেকে হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ। তার দাবি, বুধবার তার মোবাইল ফোনে দুষ্কৃতী সুবোধ সিং এর ফোন আসে। অভিযোগ, arjun singh এর নাম করে ওই দুষ্কৃতী বলে ব্যবসায়ীকে খুন করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। মোবাইল ফোনের অডিও ক্লিপ পুলিশকে দিয়েছেন রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভগত। এর আগেও barrackpore এর ওই ব্যবসায়ীকে বিহারের জেল থেকে কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিং ফোন করে হুমকি দেয় বলে অভিযোগ।
উনিশ তারিখে আবার বিকেলবেলা আমার কাছে ফোন আসে, সেম সুবোধ সিং ফোন করছে। ফোন করে আমাকে বলছে সিকিউরিটি নিয়েও তোমার কোনো কাজ হবে না, আমার কাজ করার থাকলে আমি এমনিই করে দেবো। তার সাথে যেটা ও দাবি করছে যে অর্জুন দা তাকে নাকি আমার কাজ করে দেওয়া মানে মার্ডার করে দেওয়ার জন্য তাকে নাকি বরাত দিয়েছে। এবার সেই রেকর্ডিং আমাদের কাছে আছে, সেই রেকর্ডিংটা নিয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন ব্যাপারটা বলছে, তারা দেখছে, কিন্তু এটা নিয়ে আমরা সত্যিই আতঙ্কিত আছি। কারণ কি কথাটা তো উনি যেটা বলছেন সেটা ফেলে দেওয়ার মতন না, কারণ কি এর আগেও অনেকবার আমরা এইসব ফেস করছি, অনেক কিছু এর আগেও থ্রেট কল এসছে। তাই জন্য প্রশাসনকে বলছি ব্যাপারটা একটু স্ট্রংলি হ্যান্ডেল করার জন্য। আতঙ্কে আছি কারণ কি ও যে দাবিটা করছে, যে ব্যক্তির নাম নিয়ে দাবিটা করছে, সেই ব্যক্তিকে তো আমি চিনি, সে না জেলে আছে, জেল থেকে বলছে সেটা বুঝলাম, কিন্তু ব্যক্তিটা তো সামনে আমাদের সামনে আছেন। এবার এই জিনিসটা তো যদি আজকে প্রথম শুনতাম বা প্রথম হতো সেটা না, এটা তো আমরা দু হাজার বাইশ দু হাজার তেইশ থেকে শুনে আসছি এবং আজকে ফের থ্রেট কল আসে, মেরে দেওয়ার হুমকি আসে, রেস্টুরেন্টে বম চালানো হলো। চব্বিশ সালে সুবোধ সিং আবার ফোন করছে, করে সে ডাইরেক্টলি বলছে। এবার উনিশ তারিখে যে ফোনটা এসেছে, যে দাবিটা করছে যে অর্জুন দা নাকি তাকে বরাত দিয়েছে, এটা তো আমাদের কাছে অনেক টেন্সের ব্যাপার।
দুষ্কৃতী সুবোধ সিং এর বিরুদ্ধে আগেও অভিযোগ করেছিলেন ব্যবসায়ী। বিহারের জেল থেকে তাকে হুমকি ফোন করা হয়েছে, সেই অভিযোগ আগেও তিনি করেছিলেন। আর এবার নাকি একেবারে প্রাক্তন সাংসদ arjun singh তার নাম করে ওই দুষ্কৃতী বলে যে ব্যবসায়ীকে খুন করার বরাত দেওয়া হয়েছে। যদি arjun singh তিনি কিন্তু সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন।